আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি বাসায় আছি। আজকে আমি হাঁসের মাংস রান্না করব। আপনারা যদি এইভাবে হাঁসের মাংস রান্না করে খান অনেক টেস্ট লাগবে। প্রথমে আমি দিয়ে দেব পেঁয়াজ আর হচ্ছে রসুন। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি কিন্তু রসুনটা বেটে দিইনি, আমি রসুনটা একটু থেতলো করে দিয়েছি। এইভাবে রসুন দিলে তরকারির টেস্টটা অন্যরকম আসে। আশা করি আপনারা এইভাবে যদি রান্না করে খান তাহলে দেখবেন অনেক ভালো লাগছে। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে তারপর আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। এখন আমি তেজপাতা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব হচ্ছে গরম মশলা। আমি কিন্তু এই মাংসের মধ্যে বেশি কিছু মশলা ইউজ করব না, তাও দেখবেন খেতে কতটা ভালো লাগছে এবং দেখতে কতটা লোভনীয় লাগে। বন্ধুরা দেখুন, আমার তরকারির কিন্তু পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে অনেকটাই। এখন আমি দিয়ে দিব, আমি কিন্তু বাটা যে আদা আছে সেটা দিব না, আমি দিব একটু আদার গুঁড়ো আর কি। তারপর আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। এটা কিন্তু আমি কেটে নিইনি, গোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, এখন আমার পেঁয়াজটা অনেকটাই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব রসুন, এখন সরি এখন আমি দিয়ে দেব হলুদ, কাঁচামরিচ এর গুঁড়া দিয়ে হালকা একটু পানি।
লবণ তার সাথে অ্যাড করে সুন্দর করে আমি দিয়ে দেব। এখানে কিন্তু আমার সব মশলা প্রায় দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু জাস্ট কষিয়ে নেব। কষানোর পরে দেখবেন একটু তেল ছেড়ে দিয়েছে। হ্যাঁ, যখন তেলটা ছাড়বে মশলাটা থেকে তখন আমরা মাংসটা দিয়ে দেব। দেখুন আমার মশলা থেকে অলরেডি তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মাংসটা দিয়ে দেব। দেখুন এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, হাঁসের মাংস অনেকে আলু খায়, আবার অনেকে খায় না, কিন্তু একটু আলু দিলে স্বাদটা অন্যরকম আসে। আমি এইভাবে করে একটু নেড়ে চেড়ে নেব। নেওয়ার পর জাস্ট হালকা করে একটু পানি দিব, অল্প একটু পানি দিলাম। এই পানিটার মধ্যে আমি মাংসটা সুন্দরভাবে কষিয়ে নেব। চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, পানি দিয়ে কষানোর দশ থেকে পনেরো মিনিট পরে আমার হাঁসের মাংসটার কিরকম একটা কালার হয়েছে দেখুন, দেখতেই কতটা লোভনীয় লাগছে। এখন আপনারা যারা ঝোল খেতে চান তারা হালকা একটু পানি দিয়ে নেবেন, আর যারা ঝোল খাবেন না, একটু মাখা মাখা খাবেন, তারা অল্প একটু পানি দিলেই হবে। আমরা একটু মাখা মাখা খাবো তো সেই জন্য হালকা একটু পানি দিয়ে নিলাম। তবে আপনারা যারা ঝোল খেতে চান আর একটু বেশি করে পানি দিলেই হবে।
বাস দেখুন, এখন একটু ঢাকনা দিয়ে চাপা দিলেই হবে। দেখুন বন্ধুরা, আমার রান্না কিন্তু অলমোস্ট ডান। দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন আমি চুলোটা, গ্যাসটা বন্ধ করে দিব। এখন আমি এটা নামিয়ে নেব। বন্ধুরা এই দেখুন, সবশেষে আমার হাঁসের মাংসটা এখন আমি পরিবেশন করার জন্য এখন পুরো প্রস্তুত। এটা হচ্ছে বেলজিয়াম হাঁস। আপনারা চাইলে যে কোনো হাঁসের মাংস এইভাবে রান্না করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। তো আমাদের বরিশালের ভাষায় বলা হয় যে এক্সের স্বাদ লাগবে। তো যাই হোক বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো লাগলে আমার ভিডিওটাকে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।